বর্তমান সমাজে সরকারি চাকরিটা এতটাই কমে এসেছে এবং সরকারি চাকরির কম্পিটিশন এতটাই বেড়ে গেছে যে যদি আপনি ভাবেন যে আপনার হাতে সরকারি চাকরির যোগ কিংবা আপনার হস্তরেখায় সরকারি চাকরির যোগ রয়েছে, আপনার জন্মছকে সরকারি চাকরির যোগ রয়েছে, সেটা নিয়ে আপনি আপনার মনকে মানিয়ে চলবেন, তাহলে কিন্তু আপনার সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন দিবা স্বপ্নই রয়ে যাবে। তাই আপনাদেরকে আমার একান্ত অনুরোধ যে সরকারি চাকরি আমাদেরকে বিষয়টা বুঝতে হবে যে সরকারি চাকরি পেতে গেলে যে আপনার হস্তরেখায় কিংবা আপনার জন্মছকে খুব ভালো ভালো রেখা, সবই সুন্দর রেখা থাকা প্রয়োজন, সেরকম বিষয়টা নয়। সরকারি চাকরি পেতে গেলে আপনাদের যে কতিপয় কয়েকটি রেখা থাকা প্রয়োজন সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তার থেকেও যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার সঠিকভাবে পড়াশোনা করা। আর সঠিকভাবে পড়াশোনা করা মানে এমনটা নয় যে আপনি কেঁদে কেঁদে পড়ে গেলেন, সেটা একটা পদ্ধতি মাফিক, সেটা একটা ট্র্যাজেডি মাফিক পড়াশোনা করা, সেটা কিন্তু আপনার চালিয়ে যাওয়া উচিত যদি আপনি সরকারি চাকরি পেয়ে আপনার জীবনকে গড়তে চান। তাই আপনাদের প্রত্যেককে আমি কোনো ভনিতা না করে বা কোনো আপনাদেরকে আপনাদের মাথায় কোনো কি বলবো একটা অলসতার ভাব না জাগিয়ে এই হস্তরেখা বিদ্যা বা একটা একজন অ্যাস্ট্রোলজার হিসাবে আপনাদেরকে যতটা সমাজকে সঠিক ধারণা দেওয়ার আমি চেষ্টা করছি, তাই অবশ্যই আপনারা আপনাদের বিবেচনা মতো এই এই বিষয়টাকে গ্রহণ করবেন। তাই চলুন আমরা আলোচনা করি কয়েকটি রেখা। প্রথমে আমাদের আপনাদেরকে বলতে চাই যে এই সরকারি চাকরি পাওয়ার জন্য যে রেখাগুলো ভালো থাকা প্রয়োজন সেই রেখাগুলো হচ্ছে আপনাদের আয়ু রেখা, আপনাদের শিরোরেখা এবং আপনাদের হৃদয় রেখা। এই তিনটি রেখাই আপনাদের দুটো হাতে স্পষ্ট থাকা প্রয়োজন, অর্থাৎ আপনাদের হাতের রেখাগুলো যেগুলো রয়েছে যেন যেন ভাঙা না হয়, এটাই হচ্ছে স্পষ্টতা, যেন ভাঙা না হয়, যেখান থেকে নির্গত বেরিয়েছে এবং যেখানে শেষ হচ্ছে যাতে পুরোটা থাকে। এটা হচ্ছে ফার্স্ট আপনার একটা ক্রাইটেরিয়া বলুন যে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। দ্বিতীয় হচ্ছে আপনাদের হাতে যেন একটি ভাগ্যরেখা থাকে। এবার ভাগ্যরেখা ছোটও থাকতে পারে, বড়ও থাকতে পারে। ভাগ্যরেখা মানে ঊর্ধ্বমুখী একটি রেখা, যে কোনো দিক থেকে ঊর্ধ্বমুখী একটি রেখা থাকলে কি হয়, আপনার জীবনের যে আপনার যে প্রচেষ্টাগুলো আপনি করে চলেছেন সেটাতে একটা সাপোর্ট দেয়, সেটাতে একটা সাপোর্ট দেয় এবং আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই একটি যে কোনো ঊর্ধ্বমুখী রেখা উভয় হাতেই যে কোনো জায়গা থেকে যদি একটু ঊর্ধ্বমুখী রেখা থাকে তাহলে সেটা আপনার জন্য একটা শুভ ফল প্রদান করে। এরপর আরেকটা বিষয় আপনাদেরকে দেখতে হবে যে আপনাদের এই বৃহস্পতির পর্বতে যদি এই আয়ু রেখা থেকে বৃহস্পতির পর্বতে এই আয়ু রেখা থেকে এই আয়ু রেখা থেকে বৃহস্পতির পর্বতে যদি কোনো ছোট রেখা যায়, যে কোনো দিক থেকে যদি একটু ছোট রেখা প্রবেশ করে, তাহলে কিন্তু সেটা একটা শুভ ইঙ্গিত প্রদান করে কি না আপনি আপনার যে শিক্ষাগুরু বলুন কিংবা আপনার যে পথপ্রদর্শক বলুন সেটা সঠিক এবং সৎ পেয়েছেন এবং সৎভাবে আপনি আপনার কাজকর্মগুলো করে যেতে চলেছেন, এই একটা আপনার মধ্যে ভাব এনে দেয়। আর একটা হচ্ছে আপনাদের রবি পর্বতে একটি ছোট্ট হোক কিংবা বড় হোক রবি রেখার একটা উপস্থিতি।
রবি রেখার একটা উপস্থিতি। এই রেখাগুলো বেশি আর কোনো রেখাই প্রয়োজন নেই সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে। এই রেখাগুলো যদি থাকে আপনার আপনার সরকারি চাকরির যোগ রয়েছে। এরপর আপনার কি উচিত? আপনার স্টাডিটা ভালোভাবে আপনাকে মেনটেন্স করা উচিত, কলা কৌশল অবলম্বন করে পড়াশোনা করা উচিত। এক এক গাদাভাবে পড়ে যাব সেরকম বিষয় না এনে কলা কৌশল বা তার একটা স্ট্র্যাটেজি মেনটেন করে আপনাকে পড়াশোনাটা করতে হবে। তাই অবশ্যই প্রত্যেকেই সফল হতে পারেন। আপনারা অবশ্যই চেষ্টা করে যান এবং সুন্দরভাবে আপনাদের কৌশল অবলম্বন করে পড়াশোনা করে যান, অবশ্যই আপনারা সফল হবেন। সর্বশক্তিমান ঈশ্বর আপনাদের আমাদের প্রত্যেকের সাথে আছে। আমরা যদি চেষ্টা যদি করতে পারি তাহলে তিনি কিন্তু আমাদের সুফল এনে দেবেন। তাই অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। আর অবশ্যই যদি এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অল করে রাখবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।